নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro Target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। বন্ধুরা, বুদ্ধ পূর্ণিমার দিন থেকে 6 রাশি অসাধ্যকে সাধন করতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, অর্থাৎ এই বুদ্ধ পূর্ণিমার শুভ দিন থেকেই যে 6টি রাশির নাম আমি আপনাদেরকে জানাতে চলেছি, সেই 6 রাশির জীবনে প্রচুর পরিমাণে অপরচুনিটি আসতে চলেছে। আপনারা রেডি থাকুন। আসুন আগে বুদ্ধ পূর্ণিমার মাহাত্ম্য সম্পর্কে ছোট্ট করে একটা গল্প বলি। বুদ্ধ পূর্ণিমা এই নামটি এসছে কি করে জানেন? হ্যাঁ, আপনারা অনেকেই জানেন, বুদ্ধদেবের জন্মতিথি এবং বোধিপ্রাপ্তির দিনের নাম অনুসরণে, অর্থাৎ বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে গৌতম বুদ্ধ যেদিনকে জন্মগ্রহণ করেছিলেন, ঠিক সেই দিনই কিন্তু বোধিপ্রাপ্ত হয়েছিলেন। গোটা বিশ্ব জুড়ে এই বুদ্ধ পূর্ণিমা মহাসমারোহে পালিত হয়ে থাকে। এই দিনটিকে বুদ্ধ জয়ন্তী হিসাবেও কিন্তু ধরা হয় বা বলা হয়ে থাকে। হিন্দু ধর্মের নবম অবতার হিসাবে গৌতম বুদ্ধকে কিন্তু ধরা হয়ে থাকে। হ্যাঁ, উনি কিন্তু একজন রাজার পুত্র ছিলেন, আর সেই রাজার বিলাসবহুল জিনিস ছেড়ে দিয়ে উনি কিন্তু তপস্যায় লীন হয়ে গেছিলেন। হ্যাঁ, ওনার মধ্যে একটা আলাদাই ঐশ্বরিক ক্ষমতা ছিলেন, যে কারণে উনি যখন ধ্যানপ্রাপ্ত হয়েছিলেন তখন মাথাতে অনেক শামুক বাসা করে ফেলেছিল, যে কারণে আমরা যখন বুদ্ধদেবের কোনো স্ট্যাচু বা ছবি দেখি তখন সেই মাথার মধ্যে যে ছোট ছোট গুলি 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 দেখতে পাই, সেটা কিন্তু অ্যাকচুয়ালি শামুক। বৈশাখী পূর্ণিমা তিথিতেই উনি কিন্তু বোধি লাভ করেছিলেন এবং গৌতম বুদ্ধ নামে সকলের কাছে প্রিয় হয়ে গেছিলেন এবং উনাকে বৌদ্ধ ধর্মের স্রষ্টা হিসাবে ধরা হয়, অর্থাৎ উনি বৌদ্ধ ধর্ম কিন্তু প্রচার করেছিলেন। আজকের ডেটেও যারা বুদ্ধিজম রয়েছেন বা বৌদ্ধ ধর্মাবলম্বী রয়েছেন, তারা কিন্তু গৌতম বুদ্ধের বলা বাণীগুলোই কিন্তু মেনে চলেন এবং ওনারা গৌতম বুদ্ধকে একদম বুকে আগলে রাখেন।
আসুন, এই বছর অর্থাৎ 2024 সালে বুদ্ধ পূর্ণিমা কবে শুরু হতে চলেছে এবং এই 6টি রাশির নাম আমি আপনাদেরকে জানাবো যে 6 রাশি অসাধ্যকে সাধন করতে চলেছে। আসুন জেনে নেওয়া যাক। এই বছর বৈশাখ মাসে না, জ্যৈষ্ঠ মাসেই কিন্তু বুদ্ধ পূর্ণিমা হতে চলেছে। ইংরেজি 23শে মে 2024 বুদ্ধ পূর্ণিমা কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে। এই দিনটি এতটাই শুভ যে এই দিনে আপনার বাড়ির কোনো বাস্তুদোষ কাটিয়ে উঠতে পারবেন। আপনাদেরকে শুধুমাত্র এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে এবং আপনার বাড়ির ছবি তুলে পাঠাতে হবে। অবভিয়াসলি এটি কিন্তু ফ্রি সার্ভিস নয়, এটা অবশ্যই মাথায় রাখবেন। আর এটা তারাই করবেন যারা ধরুন নতুন ফ্ল্যাট কিনেছেন, কিন্তু সেখানে আসার পর থেকে বিভিন্ন রকম সমস্যায় পড়ে গেছেন, সংসারে অশান্তি হচ্ছে, মন মানসিকতা ভালো লাগছে না। যদি এমনটা হয় আপনার জীবনে, তাহলে অবভিয়াসলি আপনারা নিজের বাস্তুকে রেকটিফাই করে নিন। হ্যাঁ, অর্থাৎ বাস্তু বিচার করে নিন। এই হোয়াটসঅ্যাপ নাম্বার খোলা রয়েছে আপনাদের প্রত্যেকের জন্য। আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন এবং আপনার বাড়ির ছবিটা তুলে পাঠাবেন, আপনার বাড়ির ডায়াগ্রামটা এঁকে পাঠাবেন, তাহলেই হবে। আসুন এবার আমি আপনাদেরকে জানিয়ে দিই বুদ্ধ পূর্ণিমার দিন থেকে কোন 6 রাশি অসাধ্যকে সাধন করতে চলেছে। প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি বুদ্ধ পূর্ণিমার দিন থেকে অসাধ্যকে সাধন করতে চলেছে, সেটি হচ্ছে বৃষ রাশি। হ্যাঁ, বৃষ রাশির জাতক বা জাতিকা হলে আপনাদের আর্থিক উন্নতি কিন্তু ঘটতে চলেছে, ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন। এই সময় দৈনন্দিন ইনকাম কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। পাশাপাশি এই সময় আপনারা দূরযাত্রা বা ধর্মীয় যাত্রা করতে চলেছেন। যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের সন্তান প্রাপ্তি ঘটতে চলেছে। এছাড়াও এই সময় নতুন কোনো চাকুরি পাওয়ার সম্ভাবনা বা কোনো সুখবর পাওয়ার জায়গাটা কিন্তু পূর্ণ মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। এর পরবর্তী দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি বুদ্ধ পূর্ণিমার দিন থেকে অসাধ্যকে সাধন করতে চলেছে, সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকা আপনি হলে বুদ্ধ পূর্ণিমার দিন থেকে আপনারাও অসাধ্যকে সাধন করতে চলেছেন। অর্থাৎ আপনাদের জীবনেও আর্থিক উন্নতির পাশাপাশি মনের শান্তি আসতে চলেছে। ভাগ্যের সাপোর্টের দ্বারা আপনারা যে কোনো কাজ কিন্তু করতে চলেছেন। এছাড়াও এই সময় চাকুরি, ব্যবসা বা সেলফ প্রফেশন থেকে প্রচুর অর্থ কিন্তু ইনকাম করতে চলেছেন। শুধু তাই নয়, এই সময় আকস্মিকভাবে অর্থ প্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে আপনাদের ক্ষেত্রে। এছাড়াও এই সময় আপনারা দূরযাত্রা বা দূর ভ্রমণেও কিন্তু যেতে চলেছেন। এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি বুদ্ধ পূর্ণিমার দিন থেকে অসাধ্যকে সাধন করতে চলেছে, সেটি হচ্ছে, এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কিন্তু বুদ্ধ পূর্ণিমার দিন থেকে মানে আপনারা কল্পনার বাইরে কিন্তু পেতে চলেছেন সমস্ত দিকে। অর্থাৎ আপনাদের চাকুরি বলুন, ব্যবসা বলুন বা সেলফ প্রফেশন, সমস্ত ক্ষেত্র থেকে আপনারা কিন্তু যথেষ্ট পরিমাণে অর্থ ইনকাম করতে চলেছেন। এই সময় মনের স্বাদ, মনের বাসনা কিন্তু আপনারা মিটিয়ে ফেলতে চলেছেন। শুধু তাই নয়, এই সময় আপনারা কোনো সূত্র থেকে অর্থ বা সম্পত্তি লাভও করতে চলেছেন। পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য কিন্তু পেতে চলেছেন এবং যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদের বিবাহের সম্ভাবনা কিন্তু পূর্ণ মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। এর পরবর্তী যে রাশির নাম বলবো সেটি সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু এই বুদ্ধ পূর্ণিমার দিন থেকে ভাগ্যের সাপোর্ট পূর্ণ মাত্রায় পেতে চলেছেন এবং দৈনন্দিন ইনকামের জায়গাটা কিন্তু যথেষ্ট পরিমাণে প্রশমিত হতে চলেছে। শুধু তাই নয়, এই সময় চাকুরি, ব্যবসা বা সেলফ প্রফেশন থেকে প্রচুর অর্থ কিন্তু ইনকাম করতে চলেছেন। এছাড়াও এই সময় আপনারা দূরযাত্রা বা দূর ভ্রমণে যেতে চলেছেন। যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের সন্তান প্রাপ্তি করতে চলেছে। পাশাপাশি যাদের সন্তান রয়েছে তাদের সন্তানের কৃতকর্মের জন্য গর্ব অনুভব কিন্তু হতে চলেছে। ইয়েস, শুধু তাই নয়, এর পাশাপাশি এই সময় পিতার কাছ থেকে সুখ পেতে চলেছেন এবং পৈতৃক সূত্র থেকে অর্থ বা সম্পত্তি লাভও কিন্তু করতে চলেছেন। ধনুরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু বুদ্ধ পূর্ণিমার দিন থেকে অসাধ্যকে সাধন করতে চলেছেন। হ্যাঁ, অর্থাৎ আপনারা প্রচুর লাভাংশ বা লাভ করতে চলেছেন ভাগ্যের সাপোর্টের দ্বারা এবং যে সমস্ত অর্থ আপনার আটকে গেছে সেই সমস্ত অর্থ কিন্তু ফেরত পেতে চলেছেন। পাশাপাশি এই সময় যারা প্রেম বা প্রেমজ সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ। প্রেম কিন্তু বিবাহের রূপদান করতে চলেছে। এছাড়াও সন্তানের জায়গাটাও কিন্তু যথেষ্ট শুভ। আপনাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বন্ডিংয়ের জায়গাটাও কিন্তু আসতে চলেছে। পাশাপাশি এই সময় আকস্মিকভাবে অর্থ প্রাপ্তিও কিন্তু আপনারা করতে চলেছেন। এই সমস্তটাই বুদ্ধ পূর্ণিমার দিন থেকে কিন্তু হতে চলেছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।